Hey everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভ্লগে জানাই সকলকে অনেক অনেক স্বাগত। ভিডিওটি সম্পূর্ণ দেখো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে কাকুর নতুন বাড়ির উদ্বোধন, ছোটো মোটো একটা পুজোর আয়োজন করেছেন। ডাক পড়লো, সকাল সকাল চলে এলাম। কাকিমুনির এদিকে সম্পূর্ণ পুজোর আয়োজন প্রায় শেষ হয়ে গেছে। আমার করার মতো কোনো কাজই এখানে বাকি তো আমি দেখছি না। এরপর পুজো দেখব। পুজো শুরু হতে আর বেশিক্ষণ সময় নেই, তারপরে আমি চলে যাব আবার আমার বাড়ির কাজে। আর এ হলো কাকুর ছোট ছেলে তোজো, ক্যামেরাটা দেখে চুলটা একটু ঠিক করে নিচ্ছে আর বলছে, দেখো ভিডিওটা ভালো না এলে তুমি কিন্তু একটু কাট করে দিও। আমি বললাম ওকে ঠিক আছে চলো। সকাল সকাল ওই আমাকে এতটা তাড়া দিল, বললো তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো, আবার নিজেই বলছে শাড়িটা পরে আসতে পারতে। ঘরে পরা জামা কাপড় পরেই চলে এলাম পুজো দেখতে। পুজো প্রায় হয়েই এসেছে। পুজো কমপ্লিট হওয়ার পর তোজো আর আমি চলে যাচ্ছি নিচে প্রদীপ নিয়ে সবার কাছে। এই যে আমাদের অনেক পুরনো দাদু। চলে এলাম কাকুর কাছে, খুব ব্যস্ত উনি। এদিকে খিচুড়ি প্রসাদের জন্য কাকু আর কাকুর এক বন্ধু দুজন মিলেই একটু হেল্প করে দিচ্ছে। প্রসাদটা আমি ঘরে এনে টিভি দেখতে দেখতে খেয়ে নিলাম। চলে যাচ্ছি দুপুরে রান্নার দিকে। প্রায় 1:45টার সময় বাজার এনে দিল। মাছ এনেছে আজকেও, কিন্তু মাছটা আজকে কাটিয়ে আনেনি, তাই নিজেই মাছটা কেটে নিচ্ছি। কেটে এটার আঁশটা ভালো করে ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আজকেও জলের পরিস্থিতি খুবই খারাপ। মাঝে আমার বর আমাকে একটু ম্যাগি বানিয়ে দিল, খুব খিদে পেয়ে গেছিলো। তো আমি কুমড়ো শাকটা আজকেও আমি সর্ষে বাটা দিয়ে করে নিচ্ছি। আজকেও আমাকে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হচ্ছে, কারণ আমাকে আবার উপরে যেতে হবে কাকুর ওখানে। আজকে সব কিছু আগে রেডি করে নেব, তারপর আমি রান্নাটা বসাবো। ভাতটা ও করে নিয়েছে, এবার আমি মশলাটা বেটে নিচ্ছি। মাছটা আলু আর টমেটো দিয়ে পাতলা ঝোল করব আজকে, তো আমি সেটাও কেটে ধুয়ে নিয়েছি। মাছটা ভেজে নিলাম আগে। মাছটা তুলে নিয়ে আমি তার মধ্যে জিরে সম্বার দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলু আর টমেটোটা। আলু আর টমেটোটা সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে আমি ভেজে এর মধ্যে মশলাটা দিয়ে দেব। জিরে আর কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, সেই মশলাটা ভালো মতো কষিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে এলে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। নামানোর আগে আমি এর মধ্যে থেকে দু টুকরো আলু উঠিয়ে নিয়ে সেটাকে স্ম্যাশ করে ঝোলে দিয়ে দিচ্ছি, তাতে থিকনেসটা ভালো আসবে ঝোলটার। পোনা মাছের পাতলা ঝোল আমার রেডি। দেখো কেমন হয়েছে কালারটা। আমি ভাতটাও বেড়ে নিচ্ছি। এবার ঝটাপট খেয়ে দিয়ে আমি আবার চলে যাব কাকুর ওখানে। একটু রেস্ট নিয়ে চলে এলাম কাকুর এখানে আলপনা দিতে। খড়ি মাটিতে আলপনাটা দিয়েছি, শুকোনোর পর আমি আবার ভিডিওতে তোমাদের দেখাবো কেমন দেখতে হয়েছে। তোমরা একটু কমেন্টে জানিও। সবাই একটু সাপোর্ট করো যাতে আমি উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার।
দেখে নাও তোমরা আলপনাটা পুরোপুরি শুকোয়নি। খুব কম সময়ের মধ্যে আলপনা ডিজাইনটা করলাম, কেমন লাগলো একটু জানিও সবাই। সবার শেষে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আজকে ছিল খিচুড়ি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, চাটনি, মিষ্টি, সবকটা রান্নাই ফাটাফাটি হয়েছিল। ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো।